তো নমস্কার বন্ধুরা, Anu vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমি শাড়ির কালেকশন নিয়ে বসে পড়েছি। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো, ঠিক আছে? দেখো কতগুলো শাড়ি নিয়ে বসে পড়েছি, এক একে দেখাই, দাঁড়াও দেখাচ্ছি। তো প্রথমে এটাই দেখায়, এই যে এই একটা নীল শাড়ি, এই একটা চলে গেল, তো রেখে দিই। যে
এটা খাটের উপরে, খাটের
হ্যাঁ পরে ভয় দেবো, জোরে বল।
খাটের উপর রাখো, খাটের ওপরে নীল শাড়িটা,
হ্যাঁ খাটের উপর বসবো,
খাটের ওপরে নীল শাড়িটা রাখো।
ও আচ্ছা। তো এই একটা দেখতেই পাচ্ছ কত সুন্দর, এটা কান্দি বড়। এই একটা, এই একটা সাদা, এই দুটো থাকবে। এই একটা আছে হালকার মধ্যে কালার, সেই সেই লাগবে। তো দেখো একটা হলুদ জামদানি, কত জোরে বলবো। এই যে আরেকটা হলুদ বেরিয়েছে, এই যে কালারের, এই যে ভিতরের, এই যে এই একটা সিম্পলের মধ্যে, একটা কি সুন্দর কালার।
ন্যাপথলি দেওয়া ছিল এই জন্য। তো এই দেখো, এটা আমার হচ্ছে বউ ভাতের শাড়ি, বেনারসি।
মাংস ঝোল।
এই যে একটা সাদা, কত সব ভাঁজ হয়ে গেল। একটা এটা পরে এক্ষুনি ভিডিও বানাচ্ছিলাম। আর এগুলো সিল্কের মধ্যে, এই যে এটা অনলাইন থেকে নিয়েছি সিল্কের। বাবা যা ভার, বেনারসি কেমন লাগছে বলবে? এটা আমার হচ্ছে বিয়ের লাস্ট।
বন্ধ করে দিচ্ছি।
তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার পাশে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো সবাইকে এখন টাটা।